এ কদিন ধরে একটু বেশিই ঠান্ডা পড়ছে, মানে একদম জলের মতন, কিছুতেই হাত পা গরম হচ্ছেই না। আর এমনিতেও রোদটা অনেকটা কম উঠছে, সারাদিন শুধু হাওয়া বইছে আর তারপরে রাত্রেবেলা করে একদম জলের মতন ঢেলে ঠান্ডা পড়ছে। তবে এই পৌষ মাস কদিন এরকমটাই হবে, তারপরে ঠান্ডা কোথায়, সব উড়ে যাবে। বেশি দিন ঠান্ডা তো আর আমাদের দেশে থাকে না। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। এখন আমি ভাতগুলোকে সব বাটিতে ঢাললাম, কারণ ভাতগুলো আগের দিন রাত্রে অনেকটাই ছিল, সেটা নিয়ে এখন আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কারণ আজ আমাদের নিরামিষ। এমনিতেও কালকে তো আমাদের আমিষ হয়েছিল, তবে আজকের দিনটা আমরা কিছুতেই আমিষ খাই না, কোনো মাছ খাই না, পেঁয়াজ খাই না, কিছুই না। আর কালকে রাত্রে ওই ভাতের হাঁড়ির ঢাকনায় আমি আর বোন ডিম ভেজে খেয়েছিলাম, সেই জন্য আর কি এখন ভাতের হাঁড়িটা সুন্দর করে মাজবো, তারপরেই ভাত বসাতে পারবো। আর এই দিনটি ছিল পৌষ সংক্রান্তির দিন, আর এই দিনেই কিন্তু আমরা আজকে পিঠে খাই। আর যখনই আমরা পিঠে খাই তখন আগে মাকে দিই, তারপরে আমরা খাই। সকাল সকাল মা সবজি কিনেছে, আর আজকের ওয়েদারটা একদমই মেঘলা। আর এই শীতকাল মানেই বাঁধাকপি নয়তো ফুলকপি মা নেয়, আর শীতকালে এগুলো খেতে বেশ মুখে ভালোও লাগে। আর দুটো বড় বড় বেগুন মা নিয়েছে, এই বেগুন কিন্তু পোড়া খেতে খুব ভালো লাগে, কিন্তু বোন তো বেগুন খায় না, সেই জন্য আমি আর মাই বেগুন পোড়াটা খাই। আর ধনে পাতা নেওয়া হয়েছে, আর শীতকালে সব তরকারিতে ধনে পাতা দিতে বেশ ভালো লাগে। আর একটুখানি ওলকপি, কচু, পেঁপে এগুলোই নিয়েছে আজকের সবজিতে। আর এমনিতেও আজকের অনেক কাজবাজ রয়েছে, মা না রান্নাবান্না শুরু করে দিয়েছে, একদম নিরামিষ, মানে আজকে পাঁচ ফোড়ন দিয়ে ভাজা হচ্ছে। আর এমনিতেও আজ কিন্তু আমাদের লক্ষ্মী পুজো, মানে কাজটা একদম ছোট নয়, পিঠে করে মাকে শুধু দেবো এমনটাও নয়, আজকে আমাদের কিছু নিয়ম কানুন আছে, সেগুলো তোমরা দেখতে পারবে। কালকে গিয়েছিলাম আমি নাচের ভিডিও শ্যুট করতে, বাড়ি থেকে একটু দূরে, তবে বেশি দূর না, সোনারপুরের মধ্যেই, তবে এটাই আমার কাছে অনেক দূর, সোনারপুর নলবন তো, মানে ওখানে সেজেগুজে যাওয়া, আবার সেখানে গিয়ে ভিডিও করা, আবার ফিরে আসা একটু কষ্ট হয়ে যায়। তার উপর আবার শীতের বেলায় সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছিলো। এই শাড়িটা পরেছিলাম আট পৌড়ো করে, বেশি নোংরা হয়নি, তাই একটু রোদে দিয়েই তুলে দেবো। এই যে ব্যাস মা আরেকটা তরকারিও করে নিল। আর নিরামিষ তরকারি তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, চারটে হোক, পাঁচটা হোক, তিনটে হোক, দুটো হোক, চট করেই যেন বসালে হয়ে যায় নিরামিষ তরকারি। আর অনেকটা টেস্টিও হয় নিরামিষ তরকারি। আর মাঝে মাঝে নিরামিষ খেতে না খুব ভালো লাগে আমিষ ছেড়ে।
আজকের সকালে এই বিস্কিটটা দিয়েই জলখাবারটা সারবো, মানে এতে ছটা থাকে, আমি তিনটে বোন তিনটে খাচ্ছি। ওপর থেকে চিনি আর ভিতরটা হচ্ছে চকলেট। এই বিস্কিটটা খেতে কারা কারা ভালোবাসো আমাকে কমেন্টে জানাবে। প্রায় ছদিন মতন রয়েছিল ফ্রিজে বিস্কিটটা, খাবো খাবো করে না কিছুতেই খাওয়া হয় না। তবে আজকে বোনের কলেজ ছুটি, সেই জন্য আজকে আমি আর বোন একসাথেই বসে বিস্কিটটা খেতে পারলাম। তো জল খাবার খাওয়া শেষ, এরপরে তো অবশ্যই এগুলোকে মেজে ধুয়ে রাখছি, কারণ আজকে তো এমনিতেই পুজো পার্বণের দিন, একটাও কিছু জমিয়ে রাখা যাবে না। একদম গরম ভাতের হাঁড়ির ভিতরে নারকেল তেল ঢুকিয়ে রেখে দিলে এক মিনিটও সময় লাগে না, চট করে গলে যায়। আজকের না নারকেল তেল মাখছি, কারণ আজকে মাথা ঘষবো আমি। এর আগে কয়েকদিন আমার একদম সময় হয়নি, আর এত গরম ছিল ভাতটা যে তেলটা না কি সুন্দর উষ্ণ গরম হয়ে গেছে। এই তেল মানে গরম অবস্থায় তেল মাখলে কিন্তু খুব ভালো হয়, আমাদের খুশকির সমস্যাটা কিন্তু একদম কমে যায়। আর গরম করে তেল মাখাটা আমার একদমই একদিন হচ্ছে না, একদমই টাইম পাই না যে আলাদা করে আমি তেলটা গরম করে মাখবো। তো ভালো হলো আজকের তেলটা বেশ ভালো উষ্ণ গরম ছিল, যতটুকু দরকার ছিল আমার মাথায় ঠিক ততটুকুই। ঘরটা ঝাড় দিতে দিতে আমার মাথায় তেলটা ভালোভাবে অ্যাবজর্ব করে নিল, মানে মাথা ঘষার আগে আমি সবসময় তেলটা মেখে তারপরে মাথা ঘষি, তাতে করে চুলটা অনেক বেশি সফট হয় আর অনেক বেশি সিল্কিও হয়। আর এই যে শাড়িটা বেশ ভালোভাবে রোদ পেয়ে গেছে, আর এই শাড়িটাতে না ফলস পিকো পার করা নেই, তো সেই জন্য একটু সুতো সুতো বেরিয়ে গেছে। নাচানাচি করেছিলাম তো এটা পরে, তো সেই জন্য একটু চাপ লেগে গেছে শাড়িটার ওপর। যাই হোক, ভালো করে ভাঁজ করে তুলে রাখছি, একটু টাইম করে ফলস পিকোটা কিন্তু লাগাতেই হবে। ভালো সুন্দর দেখতে শাড়িটা। মাথার চুলটা অনেকটাই ভেজা, কিন্তু রোদে বসে চুল শুকানোর কোনো টাইম নেই আজকের হাতে, কারণ আজকের অনেক কাজ। বোনেদিকে বাজার টাজারগুলো সব গুছিয়ে বের করে নিচ্ছে, কারণ এক্ষুনি এগুলো কাজে লাগবে। হাতের সামনে যদি না থাকে তখন কিন্তু কাজগুলো শুরু করতে অনেকটাই দেরি হয়ে যাবে। ঠাকুরের গ্যাসটাও বের করে নিয়েছি, এখন মুছে নিতে হবে ভালো করে পরিষ্কার করে। একটু পরেই কিন্তু এখানে রান্নাবান্না শুরু হবে। এবছরে ভেবেছিলাম যে পিঠে বানানোর কাজটা রাখবো না আমরা, কারণ মায়ের তো শরীর খারাপ। তবে মা বলছে আমি একদম অল্পের মধ্যে থেকে করব, এটা আমাদের নিয়ম। আর এদিন আমাদের তো পুজো হয়, লক্ষ্মী পুজো তো একদমই তো বাদ দেওয়া যায় না, তাই নিয়ম করে অন্তত যেটুকু লাগে অল্পের মধ্যে করব। আর সব থেকে কঠিন কাজ আমার মনে হয় দুধ জাল দেওয়াটা। খুব সাবধানে দুধটা জাল দিতে হয়, তা নাহলে আবার কেটে গেলে সব থেকে বাজে ব্যাপার এই পুজোর দিনে। তো সেই জন্য আগে দুধটা জাল দিতে বসিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হবে, একদম আস্তে আছে, কারণ অনেকটা পরিমাণ দুধ রয়েছে, প্রায় পাঁচ প্যাকেট মতন। আর এখন এই নারকেলগুলোকে ধুয়ে রাখছি, কারণ মা এগুলোকে ফাটিয়ে দেবে।
এবার ততক্ষণ আমি আর বোন খেয়ে নেব, আলাদা করে আর কিছুই বলার নেই কি রান্নাবান্না হয়েছে। বড়ি দিয়ে সবজিটা হয়েছে আর এই ভাজা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি। নিরামিষ ভাত তরকারি তো চট করে খাওয়া দাওয়াটা হয়ে যায়। আর এই এখন আমি নারকেল কুড়াবো। নারকেলগুলো খুবই সুন্দর আর খুব বড় বড়, আর নারকেল কুড়াতে বেশ একটা ভালোই টাইম লাগে, এটা তো আমার মনে হয়। আর আমি নারকেল কুড়াতে অনেকটা টাইম নিই, জানি না আর কে কীরকম টাইম নেয়, তবে আমার অনেক দেরি হয়। নারকেল কুড়িয়ে দিয়েছি। আর আজকের আমাদের লক্ষ্মীর পা আঁকতে হয় চালের গুঁড়ো দিয়ে, তো সেইটা আঁকছি। আর চালের গুঁড়ো দিয়ে চট করে কিন্তু এক টানে পড়ে না, তবে কিছুক্ষণ পর খুব সুন্দর সাদা হয়ে যায়, এই ব্যাপারটাই ভালো লাগে। আর তুলসী তলায় এইভাবে পাঁচটা ফোঁটা দিতে হয়, সেটাই দিয়ে দিলাম। মানে আমাদের কিন্তু আজকের রয়েছে বাঁধা বামনি। বামনি দুই রকমের হয়, অনেকের থাকে এলো বামনি, আবার অনেকের থাকে বাঁধা বামনি। আজকে আমাদের বামনি ফেলতে হয়, তো সেই নিয়মটাই আজকে আমরা পালন করে থাকি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে ছটা। এখন পিঠে করতে বসে গেছি, তিনজন মিলে তিন রকমভাবে করছি। আমি হাত দিয়ে ডিজাইন করে করে শেপ করছি এক রকমের, আর মা করছে হচ্ছে গোল গোল করে শেপ করে দিচ্ছে, আর বোন ওভাবে দেখো ওই মেশিনটাতে ঢুকিয়ে আর শেপ তুলছে। তো এটা হচ্ছে চিড়ের পিঠে, এটাই আমরা প্রতি বছর করি। আর তোমরা কারা কারা চিড়ের পিঠে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও তো। খুব সুন্দর নরম হয় চিড়ের পিঠে। তোমরা যদি রেসিপি জানতে চাও আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের সাথে অবশ্যই এই পিঠের রেসিপিটি শেয়ার করে দেবো। মা ভেবেছিল তেলের পিঠে করবে না, কারণ তেলের পিঠে খুব একটা ভালোভাবে না করতে পারি না আমরা, কিছুতেই হয় না। তবে দেশের বাড়িতে মাসি কী সুন্দর করে, তবে এখানে কিছুতেই হয় না। এইদিকে আমি পাটিসাপটা করছি, মোটামুটি লাস্টে এই ছোট্ট পাটিসাপটাটি করেছি আমি স্পেশালি গোপালের জন্য। তো এটা খুব ভালো কিউট একটি পাটিসাপটা। লাস্ট আমার হয়ে গেল পাটিসাপটা করা। এবারে আসল কাজ যেটা, সেটা হলো বামনি ফেলা। বামনি ফেলতে হবে, এটা আমাদের আসল কাজ এই মানে পুজোর দিনে। আর এই যে সিন্নি মাখা হয়েছে, বলেছিলাম না আজকে আমাদের লক্ষ্মী পুজো হয়, তো সেই জন্য কি কি মানে মাকে প্রসাদে দেওয়া হলো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগেই মায়ের কাছে একটা বামনি আমরা রাখি প্রতি বছর, তারপরে হচ্ছে মা লক্ষ্মীর কাছে অবশ্যই একটা বামনি দিই মা লক্ষ্মীর ঘটে। আর তারপরে একটা বামনি তুলসী তলাতেও দিই। আর যখন তুলসী তলায় বামনি আমরা ফেলি তখন আমরা কিন্তু একটা পিঠেও তুলসী তলায় দিই, মানে বাইরে বামনি ফেললে আমাদের কিন্তু একটা করে পিঠেও দিতে হয়। তুলসী তলায় বামনি দেওয়ার পরে আরেকটা লাস্ট কাজ থাকে, সেটা হলো এরকম ঘরের চালে একটা দিতে হয়, তবেই আমাদের চারটে বামনি ফেলার কাজ শেষ হয়। একটা পিঠেও দিতে হয় ছুঁড়ে, তো সেই পিঠেটা আবার গড়িয়ে চলে এসেছিলো, আবারও দিয়েছিলাম। তো এইভাবে আমাদের বাঁধা বামনির কাজ বাজ থাকে, এরকমই নিয়মকানুন থাকে আমাদের। আর এখানে ভোগ লাগানো হয়ে গেছে ঘরে মায়ের সামনে, পায়েস দেওয়া হয়েছে, চিড়ের পিঠে দেওয়া হয়েছে, তেলের পিঠে দেওয়া হয়েছে।
গুড় দেওয়া হয়েছে, সরু চুলি দেওয়া হয়েছে, নলেন গুড়ের রসগোল্লা, পাটিসাপটা আর ফল প্রসাদ আর সিন্নি তো রয়েছে। তো এভাবেই আমাদের পুজো আমরা করে থাকি নিজেরাই বাড়িতে। আর এই পৌষ সংক্রান্তির দিনে তোমরা কে কোন বামনি পালন করলে, মানে তোমাদের বাঁধা বামনি ছিল না এলো বামনি, এটা আমাকে কমেন্টে জানিও। আর আজকের একটা পাটিসাপটা খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। এখন প্রায় সাড়ে আটটা মতন বেজে গেছে, চোখটা ভীষণ পরিমাণে ব্যথা করছে, আর এমনিতেও সারাদিন দুপুর থেকে তো রেস্ট হয়নি, না ঘুমালে আমার এরকমটাই হয়। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটু লাইক করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওর সাথে।